টন কয়েনকে এবারের বুলরানে আপনি কত ডলারে দেখতে চান? পনেরো ডলার, বিশ ডলার নাকি তিরিশ ডলার? অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা টন কয়েনের প্রাইস প্রেডিকশন এবং টন কয়েন এবারের বুলরানে কত প্রাইসে যেতে পারে সেটা সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আরেকটা কথা, সেটা হলো ভিডিও শেষে অবশ্যই আপনাদের জন্য একটা বোনাস টিপস থাকবে, সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে টন কয়েন কি? টন কয়েন হচ্ছে Telegram-এর একটা প্রজেক্ট, Telegram ব্লকচেনের একটা প্রজেক্ট, সেটা হলো টন বা টন নেটওয়ার্ক। এখন কথা হচ্ছে যে টন নেটওয়ার্ক আমরা জানি যে বিভিন্ন ধরনের এয়ারড্রপ, যেমন হ্যামস্টার কমব্যাট, তারপরে মিনি অ্যাপস, তারপর টেলিগ্রাম স্টার্স, তারপর ট্যাপ টু আর্ন, এই ধরনের ইনভেশন নিয়ে টন কয়েন মূলত কাজ করে। এবং সবথেকে মজার ব্যাপার হলো টন বা the open network এখন বর্তমানে অন্যান্য ব্লকচেইনের থেকে তারা বেশি পরিমাণে ট্রানজাকশন হ্যান্ডেল করতেছে। এটা টন কয়েনের জন্য অবশ্যই পজিটিভ একটা দিক বলে আমি আশা করি। তো আমরা যদি একটু টন কয়েনের দিকে তাকাই, বর্তমানে টন কয়েনের র্যাঙ্কিং যদি দেখেন ষোলো নম্বর র্যাঙ্কিং এবং মার্কেটে বর্তমান প্রাইস হলো থ্রি ডলার। এবং তাদের মার্কেট ক্যাপটা যদি আপনি একটু দেখেন যে seven point four eight billion dollar হচ্ছে তাদের মার্কেট ক্যাপ। ভলিউম আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আঠারো পার্সেন্ট ইনক্রিজ। তো সেক্ষেত্রে টন কয়েনের যদি আমরা এখানে অল টাইম হাইটে একটু দেখি আট ডলার, এবং সেখান থেকে মার্কেট অলমোস্ট তিরাশি পার্সেন্ট ডাউন। এখন অনেকেই বলতেছেন যে সিএম ভাই আসলে আমাদের টন কয়েন বাই করা আছে, এই প্রাইস থেকে টন কয়েন কত পর্যন্ত আপ হতে পারে এবারের বুলরানে, সেটা একটু আমরা প্রাইস প্রেডিকশন অ্যানালাইজ করবো। প্রথম কথা হচ্ছে টন কয়েন অলরেডি মোটামুটি বেশ ভালো প্রফিট দিচ্ছে মানুষকে। তো এখন বর্তমান প্রাইস থেকে টন কয়েন যদি আপনার ফাইভ এক্স রিটার্ন দেয়, ধরেন বর্তমানে টন কয়েনের যে প্রাইস থ্রি ডলার, এখান থেকে যদি পাঁচ গুণ রিটার্ন দেয় তাহলে টন কয়েনের প্রাইস প্রেডিকশন কত হতে পারে? আমি যদি এখানে ফাইভ এক্সে ক্লিক করি, ফাইভ এক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টন কয়েন যদি ফাইভ এক্স রিটার্ন দেয় বর্তমান প্রাইস অনুযায়ী, তাহলে মার্কেট ক্যাপ গিয়ে দাঁড়াতে পারে সাতত্রিশ বিলিয়ন ডলার এবং তখন প্রাইস গিয়ে দাঁড়াতে পারে পনেরো ডলারে। ঠিক আছে, তাহলে মার্কেটকে প্রায় অলমোস্ট চারশো পার্সেন্ট প্রফিট দিতে হবে। কিন্তু আপনি যদি টেন এক্স প্রফিটের কথা চিন্তা করেন, যদি আমি টেন এক্স প্রফিটের কথা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন টন কয়েনের প্রাইস প্রেডিকশন হিসেবে টন তিরিশ ডলারে গেলে তাদের মার্কেট ক্যাপ হবে চুয়াত্তর বিলিয়ন ডলার। ঠিক আছে, এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই তাহলে কি তিরিশ ডলারে যাবে বা মার্কেট ক্যাপ কি চুয়াত্তর ডলার বিলিয়ন ডলারে পৌঁছাবে? আমি মনে করি এইবারের বুলরানে এটা হয়তো সম্ভব হবে না। এবারের বুলরান বলতে যে দুই হাজার পঁচিশ সালে সম্ভবত টন কয়েন চুয়াত্তর বিলিয়ন ডলারে যাওয়া ইম্পসিবল। আমি মনে করি এবারের বুলরানে সর্বোচ্চ যদি টন কয়েনের প্রাইস প্রেডিকশন হয়, আমি যদি আপনাদেরকে বলতে চাই, সেক্ষেত্রে ফাইভ এক্স রিটার্ন দিতে পারে বর্তমান দাম অনুযায়ী, মানে পনেরো ডলার পর্যন্ত হাইয়েস্ট যেতে পারে, সেটাও হয়তো কষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে মার্কেট ক্যাপ হতে পারে সাতত্রিশ বিলিয়ন ডলার।
তো আপনার যদি টন কয়েন বাই করা থাকে তাহলে আমি অবশ্যই বলবো আপনি পনেরো ডলার বা তার আগে আপনি টেন ডলার এইখানে আপনি সেল করে দিতে পারেন। টেন ডলার সেল করে দেওয়াই ভালো। এরপরে আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আপনার পোর্টফোলিও সেটা আপনি আরও বেশি করে হোল্ড করে বসে রাখতে পারেন বা পনেরো ডলার সেল করতে পারেন, ঠিক আছে। কিন্তু নতুন করে যদি কেউ বাই করতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো নতুন কয়েন বাই করার ক্ষেত্রে আপনাকে টন কয়েন বাই করার কোনো দরকার নাই। টন কয়েন ছাড়া অনেক ভালো পোটেনশিয়াল কয়েন আছে যেগুলো ভালো পরিমাণ রিটার্ন আপনাকে দিবে, সুতরাং টন কয়েনকে স্কিপ করাই ভালো। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা বোনাস টিপসটা দিব, যে বোনাস টিপস অনুযায়ী আপনাদের জন্য একটা কয়েন দিব, যে কয়েনটা এবারের বুলরানে আপনাকে টেন এক্স প্রফিট দিতে পারে। সেটা কোন কয়েন? সেটা হলো এ আর কে এম বা আরকাম। এই কয়েনটা এবারের বুলরানে বা দু হাজার পঁচিশ সালের বুলরানে আমি আশা করি মিনিমাম আপনাকে টেন এক্স প্রফিট দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এই কয়েনটা এখন বাই করতে চান, আপনি এখন এই কয়েনটা বাই করতে পারেন। সেক্ষেত্রে কয়েনটার বর্তমান প্রাইস আছে কত? জিরো পয়েন্ট একান্ন সেন্ট, মানে হাফ ডলারের থেকে একটু বেশি। আপনি যদি এই কয়েনটা বাই করেন বা আর একটু কম দামে গেলে, মার্কেট একটু ডাউনে গেলে সেখানে আপনি বাই করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার না, আমি বললেই আপনি কিনবেন সেরকম না। আমি জাস্ট আমার অ্যানালাইস অনুযায়ী আপনাকে এই কয়েনটা বাই করতে বললাম, আপনি আপনার নিজস্ব অ্যানালাইজ করে এই কয়েনটা বাই করবেন। আমার কাছে মনে হয় এই কয়েনটা টেন এক্স প্রফিট দিবে, ঠিক আছে। তো আপনি একটু অ্যানালাইজ করে নিজে বাই করবেন। কয়েনের বর্তমান প্রাইস থেকে মার্কেট প্রায় সাতাশি পার্সেন্ট মার্কেট ডাউন এবং কয়েন অল টাইম হাই ছিল থ্রি পয়েন্ট নিরানব্বই সেন্ট, মানে প্রায় চার ডলারের কাছাকাছি। সেখান থেকে মার্কেট অনেকটা ডাউনে চলে আসছে। আপনি চাইলে এই কয়েনটা বাই করতে পারেন। আমি মনে করি এবারের বুলরানে আরকাম অনেক অনেক ভালো করবে। এবং এটা যদি মার্কেট ক্যাপ বা মার্কেটটা আমরা যদি দেখি, এটা বাইন্যান্স থেকে শুরু করে বড় বড় সকল প্রকার এক্সচেঞ্জার সাইট থেকে আপনি এই কয়েনটা বাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনি চাইলে এআর ক্যাম বা এই কয়েনটা বাই করতে চাইলে বাই করতে পারেন, ঠিক আছে ভাই। এরপরে আপনারা অনেকেই আমাদের ভিডিওতে অনেক ধরনের কয়েন সম্পর্কে প্রাইস প্রেডিকশন জানতে চাইছেন, আমরা আমাদের টেলিগ্রামে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।